পাকিস্তানি গায়ক আতিফ আসলাম বাংলাদেশে এসে যে অঘটন ঘটিয়ে গেলেন, লোডশেডিংয়ে বিশ মিনিট বন্ধ ছিল আতিফ আসলামের consert. বলা চলে যে গতকাল বাংলাদেশে ছিল আতিফ আসলাম ভক্তদের লাখো তরুণীদের একটি রাত। ভালোবাসার মানুষটিকে জড়িয়ে ধরার সুবর্ণ সুযোগ পেয়েছিল গতকাল রাত। আতিফ আসলামের কনসার্টে ঢুকতে পারলেন না আরেক নায়িকা শবনম ফারিয়া। আক্ষেপ থেকেই গেল। চলতি বছর দ্বিতীয়বারের মতো ঢাকায় আসলেন পাকিস্তানের জনপ্রিয় সঙ্গীত শিল্পী Atif Aslam. Magical night two point zero শিরোনামের একটি consert আয়োজন করেছে ট্রিপল টাইম কমিউনিকেশন। দীর্ঘ লাইনের সারি সকাল থেকেই অবধি রাত বারোটা পর্যন্ত। যাদের হাতে টিকিট ছিল তারাই সেখানে প্রবেশ করার সৌভাগ্য অর্জন করেছে এবং নিজ চোখে তার প্রিয় কণ্ঠশিল্পী আতিফ আসলামকে চোখে দেখেছে, তার গানের সঙ্গে নিজের কণ্ঠও মিলিয়েছে। কেউ ভালোবাসার মানুষটিকে নিয়ে, কেউ পরিবারকে নিয়ে,
ভালো লাগছে, বোনকে নিয়ে এসেছি।
কেউ ভাই বা বোনকে নিয়ে, স্বামী তার প্রিয়তম স্ত্রীকে নিয়ে সেই কনসার্টে গিয়েছিল। তবে কনসার্টের অন্তরালে কি হয়েছিল? সেই জাঁকজমক জমকালো আয়োজনের কনসার্টটি অনুষ্ঠিত হয়েছিল আর্মি স্টেডিয়ামে।
কোনো কিছু বলতে চাচ্ছেন, ওর গান অনেক ভালো লাগে।
পাকিস্তানি গায়ক আতিফ আসলাম, তিনি হয়তো জানেন না কোটি কোটি তরুণী তরুণ ভালোবাসেন তাকে, ভালোবাসেন তার গানকে। এর পূর্বে সর্বশেষ এপ্রিলে ঢাকায় এসেছিলেন এই জনপ্রিয় গায়ক। দর্শকদের গান শুনিয়ে গেছেন এর পূর্বেও। Let's five art and music festival শিরোনামের কনসার্টে গেয়েছেন সোনান লামহে, তেরে বিন পেহলি নাজার মে, তেরে লিয়ে সহ তার গাওয়া জনপ্রিয় বেশ কিছু গান।
ওই অ্যান্ড তার গানগুলো অনেক ভালো লাগে।
সেই কনসার্টে আতিফের সঙ্গে পারফর্ম করেন বাংলাদেশের আহমেদ হাসান সানি, ব্যান্ড কাকতাল, ফিরোজ জং ও কার্নিভাল। নেটিজেন এবং ক্যামেরার চোখ ফাঁকি দিতে পারেনি আতিফ আসলামের ভক্তরা। দেখা গিয়েছে যে বিদ্যুৎ চলে যাওয়ার পর এবং consert চলাকালীন অবস্থায় তাদের প্রেম বিনিময় করতে। হয়তো গতকাল সে রাতটি ছিল তাদের জীবনের বা আতিফ আসলাম ভক্তদের সুবর্ণ একটি রাত। এই গায়ককে ভালোবাসেন কোটি কোটি ভক্তরা। তারা চান আবারও আতিফ আসলামকে বাংলাদেশে আনা হোক।
এই গায়ককে যেন বিদায় দিতে চাননি কোটি কোটি তরুণেরা। তারা বলেছেন, I love you Atif Aslam, see you again.